মোবাইল ফোনের মাধ্যমে জমির তথ্য তুলতে পারবেন, দাগ থেকে খতিয়ান, খতিয়ান থেকে দাগ, আপনার দাগে কতজন অংশ আছে, কি কতটা পাবে, অংশীদারত্ব সমস্ত ডিটেল তো সম্পূর্ণ মোবাইল দিয়ে দেখতে পাবেন। তো যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে অল নোটিফিকেশান অন করে দেবেন এমনই ভিডিও পেতে। এই কাজটি করবার জন্য আপনাকে প্লে স্টোরে আসতে হবে, সার্চ করতে হবে banglarbhumi বলে একটি অ্যাপ্লিকেশন। এটা ফোনের মাধ্যমে করা যায় এবং ওয়েবসাইটের মাধ্যমে করা যায়। তো ফোনের মাধ্যমে ইজি। আপনি যদি নর্মাল হয়ে থাকেন, আপনি যদি কোনো জমির তথ্য আপনি জানতে চান, আপনি সাইবার ক্যাফে গিয়ে থাকেন, অবশ্যই সাইবার ক্যাফে না গিয়ে আপনি নিজেও করতে পারেন এবং পিডিএফও আপনি সেভ করে নিতে পারবেন। যদিও অনেক সাইবার ক্যাফে আপনি যেতে পারেন, কোনো যদি কেউ সাইবার ক্যাফের কাজ করে থাকেন আপনি এই কাজটা করতে পারবেন, সহজ উপায়। এবং আপনি ওয়েবসাইটের মাধ্যমে অনেক সময় লাগে, কিন্তু এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে করলে খুব দ্রুত এবং তাড়াতাড়ি হয়ে থাকেন। আপনি সাইবার ক্যাফ যদি চালান আপনি এই কাজটাও করতে পারেন। আপনি যদি নিজের অংশ দেখতে চান তাহলে আপনি নিজে নিজে আপনি ফোন দিয়ে দেখতে পারেন। তারপর আপনি কী করবেন, যে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড হয়ে যাওয়ার পর ওপেন অংশে ক্লিক করবেন। ওপেন অংশে ক্লিক করার পর সামনে যে ইন্টারফেস আসবে সেটা দেখতে পাচ্ছেন। আপনি কী করবেন, অল অংশে ক্লিক করবেন। তো অল অংশে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে রেটিং আপনি লেট করে দেবেন। করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে অনেক কিছু দেখা যাবে। banglarbhumi ওয়েবসাইটে যে সমস্ত কাজ হয়ে থাকে সেখানে সেই কাজগুলোই আপনি এই ওয়েবসাইটের মাধ্যমেই আপনি করতে পারবেন। তো নর্মালি দেখতে পাচ্ছেন এখানে দাগ খতিয়ান ডিটেলস আপনি জানতে পারবেন এবং নিচে অনেক কিছুই আছে, সমস্ত সার্ভিস এখান থেকে দেখতে পারবেন এবং কোনো কাস্টমারকে যদি আপনি সার্ভিস দিতে চান এখান থেকে দিতে পারবেন। তো আমি নর্মালি এখানে দাগ খতিয়ান ডিটেলস সম্পর্কেই আজকে জানাবো, অন্য ডিটেলস অন্য একটি ভিডিওতে আবার যেগুলো প্রয়োজন সেগুলো জানাবো। তো নর্মালি আপনি কী করবেন, দাগ ও খতিয়ান তথ্য বা Plot khatian information অংশে ক্লিক করবেন। করার পর দেখতে পাবেন এমনই একটা অংশ ওয়েব ভার্সন ফার্স্ট অংশে ক্লিক করবেন। তো তারপরে দেখতে পাচ্ছেন নতুন আবার একটা ইন্টারফেস চলে আসবে। তারপর আপনি এখানে ইংলিশ বা বাংলা আপনি যে কোনো ভাষায় আপনি চয়েস করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এবারে আপনি এখানে জেলা, ব্লক, মৌজা যদি জানতে চান আপনি জমি কোন অংশে কোন মৌজা আছে, তার জন্য আপনি কি করবেন, নর্মালি আপনার কাছে আপনার কোনো পর্চা বা খতিয়ান, কোনো পর্চা বা রেকর্ড যদি থেকে থাকে আপনি দেখতে পাবেন যে সেই দাগের ইনফরমেশান যদি জানতে চান দেখতে পাবেন উপরে জেলা আছে এবং উপরে খতিয়ান দেওয়া আছে এবং মৌজা এবং এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন নাম এবং পিতার নাম এবং দেখতে পাচ্ছেন অ্যাড্রেস এবং নিচে দাগ নম্বরগুলো দেওয়া আছে। আপনি এই অংশটা ফলো করে আপনি দেখতে পাবেন এখানে জেল 14 আছে, খতিয়ান হচ্ছে 29 2914। তো আমি এই অংশটা ফলো করে আপনাদেরকে দেখিয়ে দিতে পারবো এবং যে কোনোভাবে নর্মালিভাবে দেখিয়ে দিতে পারবো।
প্রথমে যে কাগজটি দেখালাম সেই কাগজে হচ্ছে জেলা হচ্ছে উত্তর 24 পরগনা জেলা আছে, দেখতে পাচ্ছেন। আমি চলে আসবো এখানে উত্তর 24 পরগনা অংশে ক্লিক করব। তারপর দেখতে পাচ্ছেন ব্লক, এখানে ব্লক দেখতে পাচ্ছেন আমার ব্লক হচ্ছে হাড়োয়া, এই অংশে ক্লিক করলাম। তারপর মৌজা দেখতে পাচ্ছেন এখানে, যেহেতু আমি একটু আগেই দেখালাম যে L14, JL14 খাড়ুবালা দেখতে পাচ্ছেন এখানে যে L14 হচ্ছে খাড়ুবালা, আমি দেখিয়ে দিলাম এই যে মৌজা হচ্ছে খাড়ুবালা। এবং দেখতে পাচ্ছেন যে L14 এই অংশ ফিল করলাম। দেখতে পাচ্ছেন এবারে আমি প্রথমেই আসব খতিয়ান থেকে দাগ, তো 2914 খতিয়ান। তারপরে দেখতে পাচ্ছেন এখানে যে রেকর্ড ল্যাঙ্গুয়েজ দেখতে পাচ্ছেন বেঙ্গলি, আপনি এটা এইভাবেই রাখবেন। তারপর সাবমিট অংশে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন সাবমিট অংশে ক্লিক করলে এখানে দেখছে খতিয়ান দিয়ে খতিয়ান তথ্য থেকে আপনি দাগের তথ্য জানতে পারবেন, আর দাগ তথ্য থেকে আপনি খতিয়ান জানতে গেলে দাগের তথ্য অংশে ক্লিক করবেন। তো আমি নর্মালি প্রথমে কি করব, খতিয়ান নম্বর দিয়ে দেখিয়ে দেবো। তো তার জন্য আমি আবার চলে আসবো, এখানে দেখতে পাচ্ছেন খতিয়ান নম্বরটা এখান থেকে আমি নিয়ে নেবো 2914 খতিয়ান। তো 2914 খতিয়ান, এই যে 2900 অর্থাৎ 2914 এখানে বসিয়ে দেওয়ার পর কি করব, সার্চ অংশে ক্লিক করব। ওয়েবসাইটের থেকে এই কাজটি অত্যন্ত সোজা, দেখতে পাচ্ছেন চলে এসেছে এখানে পুরো খতিয়ান ডিটেলস। দেখতে পাচ্ছেন এখানে যে খতিয়ান ডিটেলস আছে, এখানে রায়তের নাম হচ্ছে দেখতে পাচ্ছেন 2914 হাড়োয়া এবং JL14। দেখতে পাচ্ছেন সাজিদা বিবি হচ্ছে রায়তের নাম, পিতা বা স্বামী হচ্ছে জুলমাত মিস্ত্রি, এবং দেখতে পাচ্ছেন ঠিকানা খাড়ুপালা। এবং দেখতে পাচ্ছেন এই যে খতিয়ান, খতিয়ানে আছে 12টি দাগ এবং খতিয়ান তারিখ হয়েছে 2/3/2020 সালে। এবং যে সমস্ত দাগে কোন দাগে কতটা অংশ আছে এখান থেকে দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন 1380, এখানে 1 শতক পরপর এরকম আছে। টোটাল জমি আছে 0.5 একর। আপনি যদি কাস্টমার এই অংশটা যদি কি পিডিএফ মানে কাগজে যদি দিতে চান তাহলে আপনাকে প্রিন্ট করতে হবে। এর জন্য আপনি কি করবেন, এই যে নিচে পিডিএফ অংশ দেখতে পাচ্ছেন এই অংশে ক্লিক করবেন। করলে দেখতে পাচ্ছেন এরকম অ্যাড আসলে আপনি কি কেটে দেবেন। দেওয়ার পর দেখতে পাচ্ছেন এই যে খতিয়ান, এই যে খতিয়ানটা বা খতিয়ানের তথ্য হিসাবে দাগের তথ্যটা পিডিএফ আকারে সেভ হয়ে গেছে। তাহলে আপনি এবারে কী করবেন, উপরে শেয়ার অংশে ক্লিক করবেন। তো শেয়ার অংশে ক্লিক করলে দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ অংশে ক্লিক করবেন, করার পর জাস্ট now অংশে ক্লিক করবেন। করার পর আপনি কী করবেন, হোয়াটসঅ্যাপে শেয়ার করে দেবেন। দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপে আমি শেয়ার করে দিলাম। দেওয়ার পর আপনি কী করবেন, হোয়াটসঅ্যাপে এই হোয়াটসঅ্যাপ অনুযায়ী আপনি কম্পিউটারে কী করবেন, কম্পিউটার হোয়াটসঅ্যাপ কানেক্ট করে রেখে দেবেন। দেওয়ার পর এই অংশটা আপনি ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন পিডিএফে সেভ হয়ে গেছে। তো জাস্ট now অংশে ক্লিক করলাম। তো জাস্ট now অংশে ক্লিক করলে দেখতে পাচ্ছেন পুরো পিডিএফ ওপেন হয়ে গেছে। আপনি কম্পিউটারে এবার আপনার যে কম্পিউটার প্রিন্টার এবং ল্যাপটপ আছে বা কম্পিউটার, সেটা তার মাধ্যমে আপনি কি এটাকে প্রিন্ট আউট করে দিতে পারবেন। দেখতে পাচ্ছেন পুরো ডিটেলসটাই চলে এসেছে। এবার আমি আসবো, দেখতে পাচ্ছেন যেহেতু দেখিয়ে দিয়েছি এক্ষুনি খতিয়ান থেকে দাগ নম্বর এবং দাগ থেকে খতিয়ান নম্বর কীভাবে পাবেন। দেখতে পাচ্ছেন আমি 1380 এই দাগটা থেকে আমি দেখিয়ে দেবো কীভাবে খতিয়ানটা বার করবেন বা দাগ থেকে এই দাগে কতজনের অংশ আছে এবং কে কতটা অংশ। নর্মালি আমি কী করবো, 1380 এই যে ওটা মনে রাখবো। এবং ফের এই যে বাংলার ভূমি অ্যাপ্লিকেশান অ্যাপে তো আমি ব্যাগে আসলাম, দেখতে পাচ্ছি। এবার আমি ক্লিক করবো কি দাগ বা তথ্য অংশে। তারপর কী করবো, এখানে দেখতে পাচ্ছেন এখানে দাগ নম্বরটা বসিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন 1380 দাগ নাম্বারটা বসিয়ে দিয়ে এবার কী করবো, সার্চ অংশে ক্লিক করবো। তো এবারে কী করবেন, সার্চ অংশে ক্লিক করবেন। তো সার্চ অংশে ক্লিক করলে দেখতে পাচ্ছেন পুরো দাগ ডিটেলস চলে এসেছে। এই দাগে অর্থাৎ 1380 দাগে 0.33 অর্থাৎ 33 শতক মতো জমি আছে এবং এই এখানে কতজন অংশীদার আছে সেখানে পরপর নাম এখানে দেখতে পাবেন এবং বাঁদিকে যেগুলো দেখতে পাবেন খতিয়ান নাম্বার, এখানে টোটাল খতিয়ান নম্বরগুলো দেখতে পাবেন। এখানে আমেনা বিবি একজন আছে, নাম আছে, সেখানে 264 খতিয়ান। তারপর খাদিজা বিবি, আব্দুল মালেক মিস্ত্রি, এইভাবে প্রত্যেকটা খতিয়ান পাবে। আপনি যদি কোনো খতিয়ান যদি নাও জানেন বা খতিয়ান যদি না জেনে থাকেন, আপনি কী করতে পারেন, দাগ নাম্বার সার্চ করে খতিয়ানটা বার করতে পারেন। মনে করুন আমি এখান থেকে একজনের এখানে সাজ্জাদ হোসেনের খতিয়ান আছে কত, 1697 বাই 14। তাহলে আমি এনার খতিয়ান ডিটেলস আমি জানতে চাই, তার জন্য কী করবো, 1674। আপনি কী করবেন, উপরে আসবেন, উপরে এসে খতিয়ান বা তথ্য অংশে ক্লিক করবেন, 1497 এবং এখানে দেখতে পাচ্ছেন বাই 14, এখানে 14 অংশ ক্লিক করবেন এবং খতিয়ান তথ্য সার্চ অংশ ক্লিক করবেন। করলে দেখতে পাচ্ছেন সার্চ অংশ ক্লিক করবো। তো সার্চ অংশ ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে টোটাল ডিটেলস চলে, সাজ্জাদ হোসেনের ডিটেলস চলে এসেছে। অর্থাৎ সাজ্জাদ হোসেনের নামে 16 শতক জমি আছে এবং এখানে টোটাল ডিটেলস আপনি দেখতে পাবেন তার কোন দাগে কত অংশ আছে। তো এইভাবে আপনি দাগ থেকে খতিয়ান, খতিয়ান থেকে দাগ আপনার নিজের তথ্য মোবাইলের মাধ্যমেই দেখতে পারবেন। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই একটি লাইক করে জানাবেন, লাইক এবং কমেন্ট করে জানাবেন এবং যদি চ্যানেলে প্রথম হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you for watching this video.